শান্তির গান, মহাদেব লিখেছেন মহাদেব শাহ। এই পৃথিবীতে আমরা শান্তি চাই, আমরা এশিয়ার কৃষক। এই পৃথিবীতে আমরা শান্তি চাই, আমরা আফ্রিকার শ্রমিক। এই পৃথিবীতে আমরা শান্তি চাই, আমরা ইউরোপের শিশু। আমরা শান্তি চাই। আমাদের সকলের সমবেত প্রার্থনা আজ শান্তি। এই শান্তির জন্য মিউনিখ শহরে তোলপাড় করেছি আমরা। এই শান্তির জন্য ইতালির রাজপথে করেছি দীর্ঘ মিছিল। এই শান্তির জন্য নিউ ইয়র্ক শহরে বিক্ষোভ করছি অসংখ্য মানুষ। এই শান্তির জন্যই আমরা আফ্রিকার শিশু, প্যালেস্টাইনের কিশোর আর নামিবিয়ান যুবক কত নিদ্রা রাত কাটিয়েছি। আবার এই শান্তির জন্য বাংলার দক্ষিণী মায়ের চোখে ঘুম নেই। সবুজ শস্যক্ষেত্র, শস্য ফোটার ফুল ও শিশুর হাসির জন্য পৃথিবী জুড়ে আমরা শান্তি, কল্যাণ। শান্তি চাই যারা শিশুদের ভালোবাসি, শান্তি চাই যারা রাঙা গোলাপ ভালোবাসি, শান্তি চাই যারা লুম্বে আনন্দে ও শেখ মুজিবের নিষ্ঠুর মৃত্যুর জন্য কাঁদি, শান্তি চাই যারা পিকাসোর গরিস্টিয়ান কথা ভেবে এই পৃথিবীতে আমরা শান্তি চাই। শিশুদের পদধ্বনির মতো শান্তি, বকুল ঝরে পড়ার মতো শান্তি, রজনীগন্ধার খোলা পাপড়ির মতো শান্তি। আমরা হিরোশিমা নাগাসাকির ব্যথিত আত্মা, আমরা শান্তি চাই। আমরা ভিয়েতনাম ও বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের শহীদ, আমরা শান্তি চাই। আমরা শোকাহত মায়ের চোখের জল, বোনের ক্রন্দন, স্ত্রী শোকাক্রান্ত, আমরা শান্তি চাই। আমরা কবিতা ভালোবাসি, আমরা শান্তি চাই। আমরা শিল্প ও জীবন ভালোবাসি, আমরা শান্তি চাই। আমরা এখনও মানুষের হৃদয় ও মনুষ্যত্ব সমান বিশ্বাসী, আমরা শান্তি চাই। আসসালামু আলাইকুম, ZEHAD READING ROOM থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। সবাই আমার নতুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং সবার মাঝে ছড়িয়ে দিবেন এই আশা করছি। আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।